আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জানা যাক। আপনারা দেখতে পাচ্ছেন টোরাডলিন ট্যাবলেট। এই ট্যাবলেটের কাজ কি, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, খাওয়ার নিয়ম কি, বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক। ট্যাবলেটটির নাম টোরাডলিন ট্যাবলেট। এর মধ্যে মূল উপাদান রয়েছে কিটোরোলাক ট্রোমেথামিন 10 মিলিগ্রাম। Radiant pharmaceuticals লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস অর্থাৎ প্রতি পিস 32 টাকা দাম। এক বক্সে 20টি ট্যাবলেট থাকে, মোট দাম 640 টাকা। একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। টোরাডলিন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি কি কাজ করে বা এর নির্দেশনা কি? টোরাডলিন অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র মাত্রার ব্যথা নিরাময়ে স্বল্প সময়ের জন্য ব্যবহৃত হয়। এই ট্যাবলেটটি ব্যথা দূর করতে বেশ কার্যকর। ফার্মাকোলজি: কিটোরোলাক ট্রোমেথামিন একটি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি শ্রেণীর শক্তিশালী ব্যথানাশক। এটি সাইক্লোঅক্সিজেনেস এনজাইম সিস্টেমকে বন্ধ করার মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা প্রদানের মাধ্যমে কাজ করে। ব্যথানাশক মাত্রায় এটি সামান্য পরিমাণ প্রদাহ বিরোধী কার্যকারিতা দেখায়। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরও আপনাদের প্রাথমিক ধারণা দিচ্ছি। ট্যাবলেটটি অনুমোদিত মাত্রা হচ্ছে 10 মিলিগ্রাম করে 4 থেকে 6 ঘন্টা পর পর। এটি কেবল স্বল্প সময়ে, সর্বোচ্চ 7 দিন চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয় এবং দীর্ঘদিনের চিকিৎসা হিসেবে এটি অনুমোদিত নয়। দৈনিক 40 মিলিগ্রামের বেশি ব্যবহার অনুমোদিত নয়। প্রতি নির্দেশনা: কিটোরোলাক বা অন্যান্য এনএসএআইডিএস এর প্রতি অতি সংবেদনশীলতায় এটি প্রতিনির্দেশিত।